দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকল্য রোজ শনিবার সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ হলো উধারবন্দ পানগ্রাম তৃতীয় খণ্ডে পানগ্রাম রওজা মসজিদ সংলগ্ন মাঠে পীরে কামিল শাহ সুফি মরহুম সৈয়দ আব্দুল বাকি, সৈয়দ আব্দুর রহিম ও সৈয়দ আতাউর রহমান সাহেবগণের ইসালে সওয়াব ও আজিমুশশান মাহফিল খয়রে বরকত। হাজার হাজার মানুষ উপস্থিত হন সেই মাহফিলে। মাহফিলে উত্তর পূর্বাঞ্চল থেকে উলামায়ে কেরামগণ এসে উপস্থিত হয়ে ওনাদের মূল্যবান বক্তব্য পেশ করেছেন। সব শেষে ফজরের নামাজের পর শিরনি বিতরণ করে সভার সমাপ্তি ও মোনাজাত হয়। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আহকামুল হাকিমিনে ইখান জরুরি করছইন না যে না আপনে আমি কুনু বক্তৃতা দেওয়ার আগে, ওয়াজ করার আগে অউ আয়াতও পড়া লাগবো, পড়া লাগবো নি? ও তো আমার মেসাব বওয়াত আছে। শরীয়তে মুতাহারার তরফ থাকি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আহকামুল হাকিমিনে ইখান জরুরি করছইন না যে না আপনে আমি কুনু বক্তৃতা দেওয়ার আগে, ওয়াজ করার আগে অউ আয়াতও পড়া লাগবো, পড়া লাগবো নি? ও তো আমার মেসাব বওয়াত আছে। শরীয়তে মুতাহারার তরফ থাকি।
কয়টা থাকি বানাইরায়?
8টা থাকি।
রাত্রে 8টা থাকি বানাইন চলে। মানে, রান্দা চলে, এর আগে তৈয়ারি করা হইছে।
এর আগে তৈয়ারি।
কিতা কইবা, ওগুলো লাগবে না, চাউল নাই তো বানাইবা।
তিনটা বানাইবা।
বানাইতে লাগবো। কয়টার সময় ডিস্ট্রিবিউট করা হইব?
সকাল থেকে।
সকালে। মানে দেখতে পারবা, এগুলা কিন্তু
দোয়া দিলা, মাথা আতা দিলা, সব দোয়া করি, দোয়া, দোয়া। সপ্তাহে একদিন আপনার এটা সেটা আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করতো।
ভালো। বাপরে।
সৈয়দ আব্দুল বাকি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি।
আরো একটা ডালা হইব, একটা ডালা হইছে। 50 কেজি। আমি চাউল কতটা, মানে কতটা চাউলের পোলাও বানাই? 65 ডেগ। মানে 65 ডেগ বানানি হইব টোটাল। 65 ডেগে, 65 ডেগে কতটুকু চাউল লাগবে কও চাই?
কতটুকু আপনার হইলে গিয়ে 15 কুইন্টাল।
ইনশাআল্লাহ লিমিট ছাড়া বনিব এখন। সকাল পর্যন্ত খবর পাওয়া যাবো কয়টা বনিল, ডেগ খালি হোক।
ডেগ খালি, ওদিকে খালি হইব, ওদিকে ভরবো।
হয়। মাল শেষ, কাম শেষ।
চিন্তা করো, মানে এই
সাব অকল, মসজিদো জমাত অইব, প্যান্ডেলও অইব।
আসসালামু আলাইকুম।